গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা দিন, আমার জীবনে নতুন একটা দিন আজকে। তো মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো যাই হোক, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো
অন্যান্য বছরগুলো প্রচুর প্রচুর আনন্দ করি, প্রচুর সারপ্রাইজ থাকে সব কিছু। হ্যাঁ, সারপ্রাইজ একটা রাত্রেবেলা দিয়েছি অবশ্যই। তো আর আজকের কি দিন সেটা তোমাদেরকে বলি। আজকে হচ্ছে আমার মেয়ে, মানে আমাদের রাজকন্যার আজকে বার্থডে।
খুব বড় করে কিছু অনুষ্ঠান হচ্ছে না, তো ছোট করেই নিজেরাই ঘরে ঘরে, মানে আমি আজকের প্রচুর, মানে প্রথম কথা মেয়ের ক্লাস আছে, আর আজকে সেরকমভাবে কিচ্ছু অনুষ্ঠান করছি না, শুধু আজকে মেয়েকে একটু রান্না করে খাওয়াবো, আর দেখি কি হয় দুদিন যাক, কেননা মেয়ের পরপর ক্লাস আছে। আর তারপরে আরও একটা ভালো খবর আছে,
যেটা জানি না এখন সেটা ঠিকঠাক হবে কি না, আজকে রাত্রিবেলা আমি জানলে তারপরে তোমাদের সঙ্গে কালকে শেয়ার করতে পারবো। তো সেই কারণে ভেবেছিলাম মেয়ের অনুষ্ঠানটা একটু দুদিন পরে করব, কারণ মেয়ের ক্লাস এখন এমনভাবেই পড়ে গেছে মেয়ের ক্লাসটা, তো কিছু করা যাবে না, জন্মদিন সেলিব্রেশন করা যাবে না। তো যেরমভাবেই করি না কেন একটু ছোটো করেই হলে করতাম। তো এই যে চলে এসেছে আমাদের বার্থডে গার্ল। সবাই মিলে বলো আমার সোনাম মেয়েকে হ্যাপি বার্থডে উইশ করো। কি নিয়ে এসছো? ঠাকুরের ঘরে রেখে দিয়ে এসো। তো বাজারে গেছিলো আজকে, ওকে বাজার বলেছি যা গিয়ে নিজের পছন্দের মতন মাছটা যা ইচ্ছা হবে সেটা নিয়ে এসো, শুধু চিকেন বাদ দিয়ে। বাজার চলে এসেছে আমাদের।
তো এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, বাজার তো চলে এসেছে তোমাদেরকে বললামই, পায়েসটা বসিয়ে দিয়েছি, ঠাকুরের যা ভোগ লাগানো হবে সেই কারণে আর কি। আর এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম, এখানে ভাজা করব বলে, পটল, ভেন্ডি, আলু, তো আর বেগুন আছে, আর শাক এনেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি পরে। আমি ওগুলো ভাজা করব, কাটা মানে কেটে নেব। আজকে ভাজাটা একদমই অন্যরকমভাবেই করছি, হলুদ দিয়েছি, বেসন দিয়েছি, খাবার সোডা দিয়েছি, তারপরে হচ্ছে একটুখানি সুজি দিয়েছি, দিয়ে একটু মানে ক্রিসপি ক্রিসপি টাইপের হবে আজকে ভাজাগুলো। তো সেই কারণে একটু অন্যরকমভাবে আজকে ভাজাগুলো করছি, জানি না কীরকম টেস্ট হবে, এই প্রথমবার এইভাবে করছি, তোমরা কি করেছো কখনো এইরকমভাবে আমি জানি না, তো অবশ্যই জানিও। তো দেখা যাক, খেয়ে তোমাদেরকে অবশ্যই পরে বলবো, মানে এই ব্লগে আর বলতে পারবো না, যেহেতু আমি যখন তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি তখন আমি অলরেডি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি। তো চলো বাজারটা দেখো।
এটা তো ঠাকুর ঘরেই রাখতে পারতে, এগুলো তো সব ঠাকুর ঘরে যাবে।
আজকে মেনুতে একটু দুরকম মাছ আছে, সেরকম মাছ মাংস বললামই আনতে বারণ করেছিলাম। তো মেয়ের যেটুকুনি খাবার ইচ্ছা হয়েছে সেটাই ও নিয়ে এসেছে। এখানে চিংড়ি মাছ এনেছিল, আজকে বড় সাইজের চিংড়ি মাছটা পাইনি, তো চিংড়ি ভাপা হচ্ছে। আর এদিকে আমি ভাজা প্রায় হয়ে গেছে সব কিছু এখানে দেখো। আর আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর শাকটা ভাজা হয়ে গেলে বাদবাকিটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো, এখানে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে, পরপর তাড়াতাড়ি করে করে নিয়েছি। আজকে মাছ ভাজাটা করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি ফের। তো এখানে তোমাদেরকে কি বলবো, চিংড়ি মাছের মালাইকারিটা এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, এই যে ধোয়ার যে সেন্টটা, মানে বিশ্বাস করো খুবই দারুণ লাগছিল সেন্টটা। খেতে মেয়ে আমার খুবই ভালো লেগেছে মেয়ের। তো যাই হোক, এখানে আমি রুই মাছের পোস্ত সর্ষে করব, তো সেই কারণে একটু পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু সুন্দরভাবে ভাজা করে নেব, নিয়ে কষিয়ে নিয়ে পেস্টটা আমি ঢেলে দেব। তো এর মধ্যে একটু দুধ দিলে ভালো হতো, যেহেতু দুধটা আমার জাল দেওয়া নেই, সেই জন্য আমি আর আজকে দুধটা দিলাম না। তো চলো আজকের তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, আর তোমরা দেখতে থাকো ব্লগগুলো। অবশ্যই তোমরা প্লিজ আমার মেয়েকে তোমরা একটু উইশ করো, যাতে ও ভগবানের কাছে উইশ করো যাতে ও খুব ভালো থাকে, সুস্থ সবল থাকে।
বলো
তো এখানে দেখো আমার সব কিছু কমপ্লিট করে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম।
কোন দুটো ফুল নেই তো, মানে কি?
ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আমার মেয়ের জন্য পাঁচ রকম মিষ্টি আনা হয়েছিল, পায়েস করা হয়েছে, দই, যা যা ওর জন্য নিয়ে আসা হয়েছে, ফল টল সেগুলো সবই ঠাকুরকে নিবেদন করেছি। তারপরে আমি আমার মেয়েকে এখানে সব কিছু গুছিয়ে রেখেছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এখানে দেখো আমার মেয়ে পছন্দ করেই মিষ্টিগুলো নিয়ে এসেছে, দইটাও আর এই রসগোল্লাটা সব কিছু নিয়ে এসেছে, পায়েসটাও রেখেছি। তো চলো তোমরা সবাই মিলে আমার মেয়েকে আশীর্বাদ করো। এখন মা, বাবা, বুড়িদি, মা, আমার মা সবাই মিলে আশীর্বাদ করবে, সেই জন্য আমি ওদিকে প্লেট গুছিয়ে দিয়েছি। এখানে এই যে দেখো সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আজকের দিনে না মানে প্রত্যেক বছর প্রচুর প্রচুর লোকজন থাকে আমাদের বাড়িতে, মানে বলার মতন নয়। তো এই বছরে যাই হোক সব সময় সব রকম হয় না আর কি।
মা জানলাটা বন্ধ করো,
তো বাবা তাড়াতাড়ি করে ওকে বসিয়ে দিয়েছে, ও শুধু এখন কি করবে কি সাজবে এই নিয়ে পাগল হচ্ছিল।
হাওয়ায় বন্ধ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এই জামাটা ওকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও।
ও মা বন্ধ করো, এক পার্ট, একটা পার্ট বন্ধ করো, ওই পার্টটা।
তো চলো এখন আশীর্বাদটা শুরু করি, বাবা এখন ওকে আশীর্বাদ করবে।
মাম সোজা হয়, একটা ফটো তুলি সোজা
তোমরা সবাই মিলে ওকে কিন্তু সবাই প্রচুর প্রচুর আশীর্বাদ করো, আর যাতে ও খুব ভালোভাবে সুস্থভাবে থাকে।
না।
আর এইটুকুনি বলবো, বড়দের সম্মান করতে পারে, ব্যাস এটাই, আর কিছু না। পড়াশুনো তো সেটা ভগবানের উপরে। তো চলো সবাই মিলে আশীর্বাদ করছি এখন।
বাবা একটু মাথায় হাতটা রাখো, মাথায় হাতটা রাখো, মাথায় হাতটা রাখো।
হুম,
এদিকে তো আমার মুখটা উঠে
মা মিষ্টি খাও,
ওদিকে চারটা দাও, কপালে দাও, দুটো দাও।
মা নমো করবে। একটু সরে যাও, দাদুদের অসুবিধা হবে না, অত দূরে চলে গেছো তুমি। না নমো করো, নমো করেছো?
হ্যাঁ,
দাও বাজারে
কোনটা খাবে? এটা খাবি? হাতে উঠবে একটা?
হাতে দিয়ে, হাতে দাও না, ওইটা উঠবে না।
পড়ে যাবে।
তুমি সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ, শাকটা কোথায় যাবে?
ওই
উফ বাবারে, কি গরম হচ্ছে, এমনি হাই পাই করছে আমার। মামের জীবন সুখের হোক, ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
নমো করতে হবে না।
সবাই বলে এদের এদের সবাই কি হচ্ছে?
হ্যাঁ।
তোমার বিয়ে আমি দিয়ে দেবো জানো।
ভাই সোনারা। এই সেঞ্চুরি করতে হলে
আমি খেয়ে নিচ্ছি, তোমাকে আর খাওয়াতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি।
এটা সেঞ্চুরি করতে হলে শাঁখ বাজছে না ভালো।
দাঁড়া, তুলে দিই, তুলে দিই, তুলে দিই, আমি তুলে দিই।
আচ্ছা দাঁড়াও, তুলে দাও,
দেখি কোনটা যায়।
মাম দেবে। না আর খাবে না।
কি দিচ্ছে জিজ্ঞেস কর।
দিদুনের ভালোবাসাটা শুধু তোমরা দেখো। মা বলেছে যে দিদুন কি দেবে এবারে, কি দেবে, আমরা তো বুঝতে পারিনি। উনি দেখো দরজা খুলে ওদিকে ঢুকে গিয়ে এখন ওনার মানে কি বলবো, জমানো পয়সা উনি রাখে।
কি করছো? দরজা বন্ধ করছো কেন?
তোমাদেরকে আগেও আমি বলেছি, জানি না তোমরা জানো কি না, দেখেছো কি না। আমি যখন বাইরে বেরোই তখন মার কাছে দশ কুড়ি টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরকমভাবে দিয়ে যাই। তো সেইটাই মা রেখে রেখে এখন ওই যে
ঘুরিয়ে কেন
এইভাবে ফটোটা ভালো উঠেছে জানিস।
মানে দিদুন বলে কথা, দিদুন ঠাকমা এগুলো সব খুবই মানে, আর আমাদের বুড়ি দিয়েও দিয়েছে।
ঘুরিয়ে করো না।
লাস্টে একটু ফটো তুললাম ওনার সাথে, মানে ভিডিওটা তখন করা হয়নি। তো যাই হোক, বড়দের আশীর্বাদ পেয়েছে। দেখা যাক এখন যদি পরে অনুষ্ঠান হয় বা করতে পারি তখন অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আরও মানুষের আশীর্বাদ পাওয়ার আমার মেয়ে প্রত্যেক বছর পায়। তো এখন আজ এই বছরটা শুধু আমরাই বাড়িতে কজন আশীর্বাদ করেছি আর কি। তো চলো এখানে আমি মেয়েকে সুন্দরভাবে খেতে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড বেলা হয়ে গেছিলো। আমার মেয়ে খুব খুব খুশি, দেখেছো তোমরা?
না খাও,
আমার মেয়ে মানে ওর এটাতেই ঠিক আছে, ওর একটুখানি মাছ ভাত দাও, ও ও এটাতেই খুশি, ব্যাস আর কিছু না।
তাকাও আগে।
তো একটু আমার প্রবলেম হচ্ছিলো, ক্যামেরাটা একটুখানি এদিক ওদিক করছিলাম, তোমরা কিছু মনে করো না। ওকে একটা ফটো তুলে দিচ্ছিলাম ভিডিও করতে করতেই। তো যাই হোক চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আমার মেয়েকে তোমরা দু হাত ভরে আশীর্বাদ করো, আর কিছু চাই না। সবাই খুব খুব ভালোভাবে ওকে কমেন্ট করে হ্যাপি বার্থডে উইশ করো।
তো চলো আজকের মতন টাটা। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও।
ভাজা দিয়ে ডাল দিয়ে খাও, শাক ভাজা খাও।
আর সবাই মিলে বারবার বলছি আমার মেয়েটাকে একটু তোমরা সবাই মিলে উইশ করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার মেয়ে খাওয়া দাওয়া করে নিক, এখন আমি এদিকে গুছিয়ে নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।
কি করবে? ডাল ঢেলে নাও।
রান্নাবান্না খুবই নর্মাল করেছি তোমরা দেখলে। তো রেসিপি আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, দুটো জিনিস আমি যে রেসিপি বানিয়েছি সেটা। তো চলো এখন আমার মেয়ে খেয়ে নিক, তারপরে আসছি আবার। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে পরে আবারও একটা ভিডিওতে কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।